নমস্কার, সবাই কেমন আছো? তো আজকে আমি গেছিলাম বঙ্গজলের একটা রাজবাড়িতে, নাটোর রাজবাড়ি। এখানে প্রথমে গেটে ঢুকতে 30 টাকা দিয়ে অবশ্য টিকিট কাটা লাগছে। তো প্রথমে ঢুকেই সামনে মন্দির ছিল, অনেক পুরনো, হাজার হাজার বছরের পুরনো মন্দির ছিল। শিব মন্দির ছিল এখানে, মহাদেবকে রাখা ছিল। অনেক পুরনো পুরনো মূর্তি দেখেছিলাম যেগুলো। আর যেগুলো বিষয় হলো, গেটে ঢুকতেই দেখো অনেক ধরনের পাখি দেখা যাচ্ছে। এগুলা অবশ্য ক্যামেরাতে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলা পাখি যে গাছের উপরে আছে, যেগুলো অতিথি পাখি। প্রচুর পাখি ছিল এখানে, প্রচুর পাখি। দেখো এখানে ছোট একটা মন্দির আছে পুরাতন, অনেক ধরনের মূর্তি তৈরি করা ছিল পুরনো, হাজার হাজার বছরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে যেগুলা দেওয়ালে। এই যে ওই সব মূর্তির নাম আমি জানি না, তো তোমাদের একটু একটু দেখাচ্ছি দেখো। ও আমি নেওয়ার চেষ্টা করেছি সবগুলো মূর্তি, কিন্তু হয়তো বা সব নিয়ে পেরে ওঠিনি বা বুঝিনি, কিছু বাদ রয়ে গেছে। চেষ্টা করেছি সবগুলো নেওয়ার। অনেক পুরাতন পুরাতন এগুলা কারুকার্য করা, এগুলো তৈরি করা এই মূর্তিগুলা। নাটোর রাজবাড়ি, তোমরাও চাইলে ঘুরতে যেতে পারো। এটা দেখার জন্য একটা ভালো জায়গা। তোমরা অনেক কিছু দেখতে পারবে, শিখতে পারবে, পুরনো ইতিহাস সম্পর্কে জানতে পারবে। আর অনেক সুন্দর হাতের কারুকার্য করা এইসব বিল্ডিংয়ে আমি খুব মনোরমভাবে দেখছিলাম। তো দেখো এই যে এখানে মা মনসাকে তৈরি করা, চোখে মার্বেল বসানো, আমি যেগুলো দেখে খুব অবাক হয়েছিলাম, এগুলো খুব ভালো লেগেছে। দেখো এই যে একদম মানে সাপের চোখ যেরকম হয় না সত্যিকারের সেরকম। তারপরে দেখো এই যে একটা মূর্তি কি জানি জানি না বানানো, মুখে তার হাত ধোয়ার জন্য ট্যাপ বানানো ছিল মুখে। এখানে পাশে মন্দিরের পাশে আরেকটা ছোট মন্দির বানানো, যেখানে মহাদেব, তারপরে শ্রীকৃষ্ণ, আরও অনেক ঠাকুর আছেন। এটা তুলসী পিঁড়ি, মা তুলসীকে পুজো করা হয়। তো গরুর মহারাজকে এক কর্নারে একদম রেখেছে, গাছের আড়ালে পড়ে গেছে। অনেক পুরানো মূর্তি এগুলা, অনেক অনেক পুরনো, অনেক অনেক বছরের পুরাতন মূর্তি। অনেকগুলো ভেঙেও গেছে, ক্ষয় হয়ে গেছে। এগুলো বজরংবলী, দেখো কি সুন্দর করে তৈরি করেছে সব কিছু। এই পাশে আরও একটা মা মনসা ছিল, আগের মা মনসা ছিল 5 মাথা, এখানে তিন মাথা। তো দেখো মার্বেল দিয়ে কাজ করা চোখে।
গাছের উপরেও মূর্তি তৈরি করা আছে, গাছে উঠে গেছে মূর্তি। এটা ছিল মেবি গণেশ ঠাকুর, তাকে কি জানি না, নতুন একটা আমি দেখলাম, প্রথম দেখলাম এরকমভাবে কাজ করা, আগে কখনো দেখিনি এরকমভাবে মূর্তিতে কাজ করা। সেগুলো আগেরকার দিনের তো অনেক পুরাতন। তো এরপরে চলে গেছিলাম রাজবাড়িতে দেখতে। এই যে রাজবাড়ি দেখো, জানি না এটা কিসের মহল, আমি অবশ্য নাম দেখিনি, নেম প্লেটগুলো এখানে অবশ্য কাজ করছিল, যে কারণে নামের প্লেট নেম প্লেট সবগুলো উঠাই দিছে, তো ঠিকঠাক নাম পড়তে পারিনি কোনটা কোন মহল কি। আর আমি মহলের ভিতরে যেতেও পারিনি, কি রাখা আছে পুরাতন দিনের কী সব দেখতেও পারিনি, বাইরের থেকে শুধু দেখেছি, ভিতরে যে যাওয়ার অনুমতি দেয়নি আমাদের, এখন কাজ চলছে ওখানে, তো যে জন্য আর কি ভিতরে গিয়ে দেখতে পারিনি। তো দেখো হাঁটছিলাম মন্দিরের ভেতর দিয়ে, সরি এটা মন্দির না, এটা রাজবাড়ি, এসব বলছি, মন্দির তো রেখে এসেছি, এটা রাজবাড়ি ছিল। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, আমি খুব মিস করতেছিলাম, শাড়ি পরে যাইনি, কারণ ফটোশ্যুটের জন্য একটা সুন্দর একটা জায়গা এটা, ফটোশ্যুট করতে বেশ ভালোই লাগবে। তারপরে চলে গেছিলাম একটু খেলতে, দেখো মিনি পার্ক আছে এখানে ভিতরে, তো ভাবছিলাম ছোটো মানুষের মতো একটু খেলি, তাই আর কি। দেখো এগুলো অবশ্য বেশি দিন আগে করা না, বেশি আগে করা হলে এগুলো তো লোহার, এগুলো নষ্ট হয়ে যেত। তারপরে চলে গেছিলাম আবারও ঘুরতে, তো গেছিলাম পেছনে বাগানের সাইডে। এখানে অনেক গাছপালা, অনেক পুরনো পুরনো অনেক বছর আগের গাছপালা, বিল্ডিং যেগুলো খসে খসে পড়ছে, ভেঙে যাচ্ছে কোথাও থেকে, সব মানে পুরাতন একটা বেশ ভাইব আছে। এখানে দুইটা গাছ পাশাপাশি আছে, এটা কি জানি না, ওটা সামনে রান্নাঘর দেখা যাচ্ছে। এই যে পাশাপাশি দুইটা গাছ দেখো, সমানভাবে বড় হওয়া একদম। অনেক গাছপালা ছিল, পুকুর, এটা একটা কদবেল গাছ, অনেক বছরের পুরাতন, হাজার বছরের বলতে পারা যায়। তারপরে চলে গেছিলাম আরও একটা বাড়ির মহলে, এটা পুরাতন একটা ঘর, এটাও অনেক বড় ছিল, এই মহলটাও অনেক বড় ছিল, জানি না কোন রাজা কিংবা রানী থাকতো হয়তো, যে কারণে এটা অনেক বড়।
বেশ সুন্দর কারুকার্য করা ছিল, প্রত্যেকটা নিদর্শনই খুব সুন্দর দেখার মতো। তবে এই রাজবাড়িতে একটা পুরাতন ভাইব আছে। আমি আগেও একটা গেছি উত্তরা গণভবনে, ওটাতে রং করে বেশ একটা নতুনত্ব ভাইব দিয়েছে, যেগুলো পুরাতন মনে হচ্ছে না। কিন্তু এখানে গিয়ে বেশ প্রাচীন প্রাচীন একটা মনের মধ্যে জেগেছে যে হ্যাঁ, এটা প্রাচীন কোনো নিদর্শন। আরও অনেক আছে, আমি অনেক ভেতরে গেছিলাম, অনেক ঘুরেছি, অনেকক্ষণ ধরে ঘুরেছি, প্রায় 1-1.5 ঘন্টার মতো ঘুরেছি খালি। তোমরা দেখতেই পাচ্ছ, আমার খুব আফসোস হচ্ছে এখন যে ভিতরে গিয়ে দেখতে পারিনি রানীদের ব্যবহারের জিনিসপত্র কেমন হয়, পুরো প্রাচীনকালের সেই পোশাক আশাক, থালা বাসন ঘটি, এগুলা দেখার খুব ইচ্ছা, চেয়ার টেবিল আর কি, রানীদের রাজাদের সাজগোজের জিনিস, এগুলো দেখতে ইচ্ছা হয়, কিন্তু দেখতে পারিনি, ভিতরে যাওয়ার অনুমতি দেয়নি তাই। এখানে গেছিলাম, এই দেখো পুরনো সব ভেঙে গেছে এগুলা, এগুলো সব ঝুঁকিপূর্ণ বিল্ডিং এখন। এটা হলো ফাঁসির মঞ্চ, যেখানে ফাঁসি দেওয়া হতো আসামিদের, ফাঁসি দিয়ে এই কুয়াতে ফেলে দেওয়া হতো। এখন অবশ্য এটা বন্ধ হয়ে গেছে, এখানে এখন আর কিছু নাই, এটা কি জানি না, রান্না বান্না করে। এই গাছটা অনেক বড় ছিল, ভিডিওতে বোঝা যাচ্ছে না অত একটা, অনেক বড় গাছ ছিল এটা। তো দেখো আমিও একটু যাচ্ছিলাম, এটা দুইতলা একটা বিল্ডিংয়ের মতো ছিল, উপরে যাওয়া যাচ্ছিল, ছাদ ছিল উপরে, অবশ্য এর ভিতরে পাশে শুটিং হচ্ছিল। একটা কি জিনিস, এই ঘরগুলো অনেক ছোট ছোট ছিল, কেন জানি না, কিসের ঘর ছিল তাও জানি না, কিন্তু অনেক ছোট ছোট কক্ষ এগুলা, বেশি একটা বড় না। আর অনেকগুলো দরজা জানালা, কি জানি এগুলা কি ঘর ছিল প্রাচীনকালের। এই সাইডে শুটিং চলছিল ভিতরে, বেশ শাড়ি টাড়ি পরে ক্যামেরাম্যান দেখতেছিলাম, নিচ্ছিল শ্যুট। তো আমি ভাবছিলাম উপরে যাই, আমার প্রচণ্ড ভয় লাগছিল, অনেকটা উঁচু ছিল, দেখে অবশ্য বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক উঁচু ছিল। সামনে স্টেডিয়াম করা, কোনো প্রোগ্রাম হলে নাচ গান করে ওইখানে। দেখো উপরে উঠছিলাম, ভয় লাগছিল, পরে ভাবছিলাম নেমেই যাই।
এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো নিচ্ছিলাম দেখো, কি করব। অনেক সুন্দর জায়গা ছিল, পুরাতন পুরাতন একটা বেশ ভাইব ছিল। আমার এইরকম জায়গা খুবই ভালো লাগে ঘুরতে। প্রচণ্ড ধুলাও ছিল এখানে। আমি নামছিলাম, আমার নিজেরই হাসি পাচ্ছে দেখে। তারপরে বের হয়ে গেলাম এখান থেকে। দেখো কত পুরনো দরজা, অনেক অনেক বছরের পুরাতন গাছ, বিল্ডিং। এটা মনে হয় তো কোনো সভা ছিল যেখানে কোনো, এটা কি, ও আচ্ছা। তারপরে ঘুরতে ঘুরতে সামনে অনেকটা বাজার বসেছিল মেলার মতো। তো দেখো অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, কাঠের তৈরি সবই প্রায়। অনেক জিনিস ছিল। ওই আর্টটা আমার খুবই পছন্দ হয়েছিল, এই যে অনেক সুন্দর ডিজাইনের ছিল এগুলা। পাশ থেকে একটা লোক এসে বলছে ভিডিওতে তো সব কিছু সত্যিকারের মনে হচ্ছে। ওখানে এই যে পাখি ছিল, এই পাখিটাকে বলতেছিল, একটু পরে দেখা যাচ্ছে এই যে এই পাখিটাকে দেখে একটা লোক বলছে ক্যামেরাতে তো বেশ সুন্দর লাগতেছে, মনে হচ্ছে জীবন্ত। দেখো হাতি ছানা, আমার এই ডলগুলো অনেক পছন্দের, কিন্তু একটাও কিছু কিনিনি। অনেক কিছুই দেখ কেনার মতো ছিল কিন্তু কিছুই কিনিনি। এগুলো শামুকের মালা, তারপর এগুলো জানি না আচার মালা বলে নাকি জানি কয়, আমি জানি না, ব্রেসলেট এগুলা। দেখো ছোট ছোট পোকে ক্লিপ, এগুলো অনেক কিউট ছিল, ছোট ছোট। এই ক্লিপগুলো অনেক ভালো লাগছিল দেখতে। তোমরা চাইলে কিনতে পারো, বেশি দাম না, খুব কম দামেরই পাওয়া যাচ্ছিল এখানে, কেনার মতো সব কিছু। মিনি মার্কেট ছোটোখাটো, দেখো তো ডল ছিল সবগুলা। তারপরে আবারও চলে গেছিলাম ঘুরতে। এটা ছিল মন্দির, ওই রাজবাড়ির ভিতরে মন্দির ছিল এটা। মন্দিরের ভিতরেও গেছিলাম, ঠাকুর বসানো ছিল, অবশ্য দরজা লাগানো ছিল, আমি দেখতে পাইনি ঠাকুরের মুখ, বাইরে থেকেই দেখেছি, সব কিছুই বন্ধ ছিল। অনেক বড় জায়গায় মন্দিরের ভিতরে। এখানে মনে হয় হরিবাসর করা হয়, কারণ অনেক বড় জায়গা করা, নামযজ্ঞ বা কোনো কিছু হলে সেগুলো করা হয়। সব তালা লাগানো ছিল এখন।
আমাদের ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গেছে। এখানে গিয়ে গেছিলাম দুপুরের দিকে। এখানে কি জানিস, এখানে মন্দির ছিল, অনেকগুলা মন্দির ছিল, প্রায় এক জায়গায় 3-4টা মন্দির ছিল এখানে। এটা অনেক পুরাতন সিঁড়ি, সে প্রাচীনকালের, ভেঙে গেছে। এই আরেকটা মন্দির ছিল এখানে, শিব ঠাকুরের মন্দির ছিল এটা, দেখা যাচ্ছে না ভিতরের প্রতিমা, দেওয়ালগুলো ভেঙে গেছে। এই দরজাটা অনেক প্রাচীনকালের, সেই প্রাচীন রাজা বাদশার আমলের কালের সেই দরজা। এখানেও কয়েকটা মন্দির ছিল, কিন্তু এখানে গেটে বন্ধ দেওয়া, তালা দেওয়া, যেতে পারিনি, তাই দেওয়ালের উপরে উঠে একটু ভিডিও নিয়েছিলাম। এটা দরজার ফাঁক দিয়ে নেওয়া, এসবই করছিলাম গিয়ে। এখানে কালী পুজো করা হয়। তারপর ওইখান থেকে বের হয়ে আসি, বাইরে এসে একটু ঘুরি। আমরা যেদিন গেছিলাম ঘুরতে ওখানে শুটিং চলছিল, কোনো নাটকের বা সিরিয়ালের, জানি না, তবে শুটিং চলছিল। এটা আরেকটা রাজমহল, এটা মনে হয় রানী ভবানীর মহল, অন্দরমহল, এই যে রানী মহল এটা। এখানে গেছিলাম। এগুলো অনেক পুরাতন, পুরাতন, সেই পুরাতন দেওয়াল। এগুলো তো অনেক সুন্দর কাজ করা, কিন্তু ভেঙে ভেঙে নিয়ে গেছে মূর্তি তুলে, যেগুলো দেখলাম আর কি। কিছু কিছু জায়গা থেকে ভেঙে তুলে নিয়ে চলে গেছে মূর্তি। অনেক ছোট ছোট ঘর, জানি না এত ছোট কেন, কিন্তু অনেক ছোট ছোট ঘর ছিল ওগুলা, জায়গা অনেক কম ছিল ভিতরে। দেখো কি সুন্দর করে তৈরি করা ছিল, মাটিতে অর্ধেক মাটির তলাতে চলে গেছে এই ঘরগুলো। আস্তে আস্তে মনে হয় এগুলো তলায় তলিয়ে যাবে মাটির গভীরে, কারণ অর্ধেকই মাটির গভীরে চলে গেছে এখন। তারপরে চলে এসেছিলাম রানী মহলের, এই যে এখানে শুটিং চলছিল। রানী মহলের সাইডে একটা বড় পুকুর আছে। ওই দেখো আকাশে চাঁদ দেখা যাচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে সব কিছু। রানী ভবানী। তো গেছিলাম একটু ভিতরে, এখানে আবার বিদেশিরা এসেছিল পর্যটক ঘোরার জন্য। এই দেখো ক্যামেরাম্যানকে বলছিলাম দূরে যেতে, প্রচুর কাঁপাচ্ছিল ক্যামেরা। এখানে গিয়ে থ্রি পিস পরে শ্যুট করাটা খুব বোকামি। আমি খুব ভাবছিলাম যে শাড়ি পরে কেন যাইনি। আমি একটা কাজ করেছি, ওখানে গিয়ে আমার নাম লিখে এসেছি দেওয়ালে, সুন্দর করে প্রাচীন দেওয়ালে আমার নাম খোদাই করে লিখে রেখে এসেছি। এই যে এই দেখো সেই রানী ভবানীর মহলে উঠেছিলাম উপরে দুই তলাতে। কি জানি কি করে খোলা রয়ে গেছে, সব কিছু আটকানোই ছিল, লক করাই ছিল। এটা ও অবশ্যই এখানে বিদেশিরা গেছিলো, যে কারণে এগুলো লক করে রাখেনি, খুলেছিল, কারণ তারাও ছিল উপরে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও তাদেরকে। এই দেখো ফুল ফুটেছে, আমি একটা ফুলও পেয়েছিলাম ছাদ থেকে কুড়িয়ে। 30 টাকা এত কিছু ঘুরেছি, 30 টাকা দিয়ে একটা টিকিট কেটে 3-4 ঘন্টা ঘোরা যাবে, এত বড় এরিয়া। এখানে চার কোনা, এখানে জানি না এখানে কি ছিল। পুরানো সব বিল্ডিং, পুরানো সব চিন্তাভাবনা, আগেরকার যুগের অনেক সুন্দর নকশা করা। কিন্তু এই ঘরের ডিজাইনগুলো, রাজা মহলের যে ডিজাইনগুলো, এগুলো বুঝতেছিলাম না কোথা দিয়ে কী বানানো ছিল। দেখতে বেশ ভালো, অনেক কিছু ভাবনা চিন্তা করতে সাহায্য করে এগুলা নিদর্শন। কিন্তু নষ্ট হয়ে গেছে প্রায়। তাও একটু উঠেছিলাম, সারাদিন না খেয়ে হাত পা কাঁপতেছিল, তাই আর যাইনি উপরে, যদি পড়ে যাই। খাওয়ার সময় পাইনি। এই দেখো এই যে বিদেশিরা, ওনারাও ঘুরতেছিল। তারপরে নেমে আসি পরে। তো ঠিক আছে, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে বলো তোমরা। এখানে একটা জিনিস লেখা ছিল, শালীনতা বজায় রাখুন। সব জায়গায় এই প্লেনগুলো দেওয়া ছিল, অনেকটা বড় এরিয়া তো এই জন্য। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এরকম ভিডিও আরও দেখতে পারবে ভবিষ্যতে। টাটা।